ক্যামেরা সোজা করেন।
ছবি হলে হচ্ছে।
একটা ছবি
বিরোধী ছাত্র আন্দোলন বাংলা ব্লকেড কর্মসূচির ডাক দেয়।
কোটার বিরুদ্ধে এজন্য আন্দোলন যে কোটা আমাদের বৈষম্য সৃষ্টি করে, আমরা বৈষম্যপূর্ণ দেশ চাই না। মেধার প্রাধান্যতা বৃদ্ধি পায়, অর্থাৎ 90%-এর মতো যদি মেধা নিয়োগ।
জুতো নিয়ে যাচ্ছে ভাই, ভাই সেনাবাহিনী তো দাবড়ালো সেই জুতো পাচ্ছে ওরা।
আমাদের পিনাকি দাদার বগুড়া, যে বগুড়া কৃতি সন্তান পিনাকি দা এই খুনি হাসিনাকে সবসময় কাঁঠাল রানী বলে সম্বোধন করে। সেই কাঁঠাল রানী সেই স্বৈরাচার, সেই কাঁঠাল রানী সেই স্বৈরাচারকে আজকে জুতা নিক্ষেপ কর্মসূচি হচ্ছে। আপনারা সকলেই জানেন গর্তের ভিতর থেকে এই নিষিদ্ধ সংগঠন এই হাসিনা ভারত থেকে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করতেছে এবং আমাদের প্রশাসন, বৃহত্তর বিএনপি এবং জামাত এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে তারা পুনর্বাসনের চেষ্টা করতেছে এবং এই প্রশাসন আওয়ামী লীগের খুনিদেরকে এখনো গ্রেপ্তার করতেছে না। কিন্তু আমরা এই পিনাকি দাদার বগুড়া থেকে বলে দিতে চাই, এই ভারতের দালাল খুনি হাসিনা বা আওয়ামী লীগ যদি কোনোভাবে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করে তাহলে আমরা প্রয়োজনে বিপ্লবী মিলিশিয়া বাহিনী গঠন করব। এই বিপ্লবী মিলিশিয়া বাহিনী গঠন করে আমরা আওয়ামী লীগ এবং ভারতের আধিপত্য দমন করে বাংলাদেশকে বিশ্বের ভিতরে একটি মাথা উঁচু এবং একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করব।